আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আমি অনেক বিজি থাকি, তার জন্য এত বেশি ভিডিও বানাইতে পারি না সুন্দর করে। তো যখন একটু সময় পাই চেষ্টা করি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আমার জন্য দোয়া করবেন। দেখেন, যারা কাজ কামে বিজি থাকে তারা কখনো সময় পায় না, ঠিক আছে? আর আমি তো সারাদিন ইউটিউব নিয়ে থাকি না, আমি নিজের সার্কিও করতে হয়, আমার সার্কি আছে, আমার কাজ আছে। কেন আমি প্রবাসে থাকি, প্রবাস জীবনটা তো আপনারা জানেন, যারা প্রবাসে আছেন তারা তো জানেন প্রবাস জীবন কীরকম। আপনি এখানে একদিন কাজ ছাড়া থাকতে পারবেন না। আপনার শরীর যদি অসুস্থ হয় আপনাকে একদিন ছুটি দিবে, এর বেশি কখনো ছুটি দিবে না। আপনি বিছনার থেকে উঠতে পারেন না, আপনার শরীর এত অসুস্থ, এত খারাপ, তারপরও আপনার থেকে কাজে যেতে হবে। কেন আপনাকে বেতন দেয়, আপনাকে তো ওরা আপনার কষ্টটা বুঝবে না। তো কিছু করার নাই, কেন ইনকাম তো করতেই হবে চলতে গেলে। জীবনটা এত সহজ না, জীবনটা বড় কঠিন। জীবনকে আপনার সুন্দর করতে হইলে, সুখী করতে হইলে আপনার কষ্ট করতে হবে, ইনকাম করতে হবে, আপনাকে জীবনের সাথে লড়াই করতে হবে। কেন কি এ দুনিয়ার মানুষ কখনো আপনার সুখ এনে দিবে না, আপনি নিজেরটা আপনি নিজের থেকে করে নিতে হবে, এটাই আমাদের নিয়ম। আরেকটা কথা কি জানেন, আমি আপনাদেরকে আজকে আমি একটা কথা বলবো। এ কথাগুলি আপনারা আপনাদের মনের ভিতরে গাঁথতে লাগবেন। এটা মনে করবেন না যে কি আমি হয়তো ভালো সাজার জন্য হ্যাঁ আপনাদেরকে এগুলি পরামর্শ দেই না। আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনার জীবনে কখনো কষ্ট আসবে না, আপনাকে কেউ কখনো হারাইতে পারবে না। আপনি একটা কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যেখানেই থাকেন, যে জায়গায় থাকেন, আপনি নামাজটাকে আগে পড়ে নেবেন। কায়জা হইলে হোক, কোনো সমস্যা নাই, আপনি কায়জাই আদায় করবেন। কেন কি জানেন, যে নামাজ পড়ে তাকে আল্লাহ কখনো কোনো কিছুতে কষ্ট দেয় না। আপনার সব কিছু আপনার জীবনে আপনি করতে পারবেন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ টাইম ঠিক মতন আদায় করেন। কখনো আপনাকে হারাইতে পারবে না, আপনার সকল আশা পুরা পুরা করে দিবে আল্লাহ। আপনি জীবনে আপনি সফলতা হইতে পারবেন যখন আপনি নামাজ ছাড়বেন না।
তাই বলি, যে যেখানে থাকেন, যে কাজই করেন, যত বিজি থাকেন, আপনার নামাজটা আগে পড়ে নেবেন, এটাই আমাদের জন্য ভালো। আরেকটা কথা কি জানেন, আপনারা যে যেখানে থাকেন নিজের জন্য চিন্তা করবেন, শুধু অন্যজনকে সময় দিবেন না, অন্যজনের জন্য খালি সময় বার করবেন না, নিজের জন্য একটু সময় বার করবেন। কেন জানেন, দিন শেষে আপনি মারা গেলে আপনার কবরে আপনি একাই থাকবেন, আপনার সাথে আর কেউ থাকবে না। হয়তো এই দুনিয়াতে আপনি সবার জন্য টাইম বার করছেন, নিজের জন্য একটু টাইম বার করেন নাই। দেখেন, আপনি অনলাইনে কাজ করা মানে এই না যে কি আপনি সবসময় আপনি শুধু খারাপ কাজ করবেন। অনলাইনে আপনি অনেক ভালো কাজ করতে পারবেন, অনলাইনে আপনি ঘরে বসে ভালো কাজ করে ইনকাম করতে পারবেন। যেরকম আপনি ভালো ভিডিও বানান, আপনার ফ্যামিলির সাথে ভালো ভিডিও করেন, আপনি মানুষকে কিছু কথা বলেন, যে যেটা পারেন। কেউ আছে সুন্দর করে কথা বলতে পারে, কেউ আছে ভালো কিছু দেখাইতে পারে, কেউ আছে ভালো আর্টিস্ট করতে পারে, কেউ আছে আপনার ভালো ভালো মানে মানুষকে ভালো কিছু অনেক কিছু দেখাইতে পারে। তো আপনারা যে যেটা পারেন এটাই করবেন, ঠিক আছে? অনলাইনে আমি আসছি, আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি চাইছিলাম যে কি আমি পরের কাজ কত বছর করব, কত জীবন আমি মানুষের কাজ করব। আমি চেষ্টা করি ঘরে বসে অনলাইনে কিছু করতে পারি কি না, সফলতা হয় কি না। যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ফলো করে, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, এটাই আশা নিয়ে আমি কাজটা শুরু করছি। আমি এত পড়ালেখা জানি না, এত শিক্ষিতও না, আর এত মডেলিংও না, আমি একটা নর্মাল মেয়ে, ঠিক আছে? আমি ফ্যামিলির জন্য কাজ করি, নিজের জন্য কাজ করি, ঠিক আছে? মানে আমার মনে কিছু কারোর জন্য অহংকার, হিংসা এগুলি নাই। আমি সবাইকে ভালোবাসি, সবার পাশে আমি থাকতে চাই। তো বাকিটা আল্লাহর উপরে, আল্লাহ যদি আমাকে সফলতা দেয় ইনশাল্লাহ আমি সফলতা হব, একদিন পাবো। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর কীরকম ভিডিও আমার ভালো লাগে এগুলি আমাকে জানাবেন, আর আমাকে হেজাবে কীরকম লাগে এটাও জানাবেন। আমি তো বেশি হেজাব পছন্দ করি, আমি হেজাব ছাড়া আমার মানে ভিডিও করতে ইচ্ছা করে না, তারপর আমি মাঝে মাঝে সময় পাই না, ভালো করে হেজাব করতে পারি না। তো সব ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।